আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি তালের বড়া নিয়ে চলে আসলাম। আর এই তালের বড়াটা এক একজন এক এক নামে ডেকে থাকে। চট্টগ্রামের ভাষায় এই তালের বড়াকে ফুলুডি আর কি বলে আরও অন্যান্য জায়গায়, কিন্তু আমাদের দেশে এটাকে তালের বড়া বলে। আর সেই জন্যই আমি আপনাদের সামনে তালের বড়া নাম দিয়েছি। আর নাম দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোবাসার ও দিয়েছি। ভালোবাসার সাথে সাথে কিন্তু আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে ভালোবাসার সাথেই আমি বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। প্রথমেই আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। সুজির সাথে আমি প্রথমেই দুধ দিয়ে 1 কাপ দুধের সাথে এটা মিশিয়ে তারপরে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি একটু লবণ দিয়ে আমি রেখে দিব। তারপরের প্রসেসিংটাই সবচেয়ে বড় মেন প্রসেসিং। আর এই সুজিটা ভিজিয়ে রাখার একমাত্র কারণ হলো ভিজিয়ে রাখলে পিঠাটা সুন্দর হবে, সেই জন্যই সুজিটা আমি ভিজিয়ে রেখেছি। এখন হলো আসল কষ্টের কাজ, যেটা তাল নেওয়া, তালের রস বের করা, সব কিছুই কিন্তু একটু কষ্টের, তবুও খেতে হবে এবং করতে হবে। তাল কিন্তু অনেকেই এইভাবে কষ্ট হয় দেখে নিতেই চায় না এবং মজাদার খাওয়াটাকে বঞ্চিত করে। আর সেজন্য আমি কিন্তু কোনো কিছুকেই ভয় পাই না। রান্নার ব্যাপারে আমি যে কোনো আইটেম আমি কষ্ট হলেও করার চেষ্টা করি। আর সেই করাটা কিন্তু অনেক মনের আত্মতৃপ্তি পাওয়া যায় যে আমি এত কঠিন জিনিসটাও আমি নিজে করতে পারলাম আর করার চেষ্টাও করলাম। সেই চিন্তা করে আমি তালটাকে আমি বিভিন্নভাবে নেওয়ার চিন্তা করি, এইভাবে নিয়ে থাকি। তারপরে আবার পানিতে ভিজিয়ে কাপড় দিয়ে ছেঁকে একদম তিতাটা বের হয়ে যায়, ওইভাবেও নিয়ে থাকি। আমি কোনোভাবেই কোনো কিছুকে আমি পাত্তা পরোয়া করি না। আমি সবভাবে চেষ্টা করি যে এভাবে করলে কেমন হয় দেখি, আবার ওইভাবে করলে কেমন হয় দেখি। এই চিন্তা করে কিন্তু আমি তালটাকে আমি সবগুলি রস বের করে নিলাম। সবগুলি রস বের করে আমি পিঠাটা বানানোর জন্য রেডি করছি। এখানে আমি সুজির সাথে দিয়ে দিলাম 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আর 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম, 1 কাপ এখানে চিনি দিয়ে দিলাম, আর 1 কাপ তালের পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভাবলাম যে এখন আমি এটাকে স্প্যাচুলা দিয়ে না করে হাত দিয়ে নিজে কষলিয়ে কষলিয়ে করলে খুব তাড়াতাড়ি হবে, আর সেটাই আমি করছি। আর এখানে যদি প্রয়োজন মনে করি তাহলে আর একটু দুধ দিয়ে দিব। যেহেতু দুধ দিয়ে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে এখানে যদি আর একটু দুধ দেওয়ার মনে করি তাহলে কিন্তু একটু দুধ লাগবে। একটু দুধ দিয়ে করার পর একটু সফট হয়েছে, আর সফট হওয়াটা কিন্তু একদমই দরকার। যেভাবে তেলের মধ্যে ছাড়লে একটু গোল গোল আকার ধারণ করবে, আর বড়ার মতো না হলে কিন্তু যে এক একটা এক এক রকম হলে কিন্তু খুবই বাজে লাগবে। সেই চিন্তা করে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবার এখানে আমি তালের ব্যাটারটার মধ্যে আবার নারকেলও কুড়া দিয়েছি, এক কাপ নারকেল কুড়া দিয়েছি। এতে করে মজার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর মনে হচ্ছে যে সবগুলি গোল গোল হয়েছে, কিন্তু একটু একটু লেজের মতো বের হয়ে যাচ্ছে। তারপরও কোনো খারাপ লাগবে না, যখন ফুলে উঠবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। আর সেটা চিন্তা করে আমি দিয়ে যাচ্ছি এভাবেই। যারা প্রফেশনাল বড়া বানাতে পারে তারা হয়তো সুন্দর করে গোল গোল শেপ করতে পারে, কিন্তু আমারটা গোল হয়েছে ঠিকই, কিন্তু একটু লেজ বের হয়ে গেছে। এতে কোনো আপত্তি নাই, খাওয়ার জিনিসই তো খেয়ে নিলে চলে যাবে সব কিছু মিটমাট হয়ে। আর সেই ভাজাটা দেখুন কালারটা আমি এরকমভাবেই নামিয়ে নিচ্ছি, কারণ বেশি ভাজলে আবার পুরা তিতা হয়ে যাবে। আর সে চিন্তা করে আমি যখন ফুলে উঠছে এক একটা অনেক ডাবল হয়ে যাচ্ছে, গোল গোল হয়ে যাচ্ছে, তখন নাড়াচাড়া করে তেলে চুলার মধ্যে রাখার পর যখন দেখেছি একটু লালচে আকার ধারণ করছে, তখনই আমি কিন্তু নামানোর ট্রাই করছি। আর এভাবেই আমি সবগুলি তালের বড়া বানিয়ে নিব। অনেকগুলি বড়া হয়েছে, আর সেই বড়াগুলি আমরা যেদিন বানিয়েছি তারপর দিনই আমরা বাসায় খেয়ে নিয়েছি। এত ভালো লেগেছে, অনেক টেস্ট হয়েছে। আমার হাজব্যান্ড বলল যে আমি তালের বড়া আসলে কখনো বানাইনি, এই প্রথম আমি তালের পোয়া পিঠা বানিয়েছি, তালের বড়াটা আমি বানাইনি। আর আমার হাজব্যান্ড বলল যে কোথা থেকে আমি এটা শিখেছি, তখন আমি বললাম যে আসলে তালের বড়াটা তো অনেকেই বানায় আমাদের দেশেও, কিন্তু কলকাতার ইউটিউবার ভাই বোনরা দেখলাম প্রায়ই একদম কিছুদিন পরপরই তাল, ওরা তালের সিজনে মনে হয় প্রতিদিনই তালের এটা সেটা করতে থাকে। ওইটা আমি দেখে আমার মনে লোভ লাগলো। দেখুন তালের বড়াগুলি কত সুন্দর হয়েছে। আমি এইভাবে লেজ বের হওয়ার কারণেও আমি একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু পরবর্তীতে সবগুলি গোল গোল হয়েছে এবং সুন্দর কালার হয়েছে। খেতেও এত অসাধারণ লেগেছে যে আমি আপনাদেরকে খাওয়াতে পারলে হয়তো আমি মনের আত্মতৃপ্তি হইতো, আর সেটা আমি পারছি না বিধায় আমি আপনাদের কাছে সরি বলে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্টে জানাবেন কেমন হয়েছে।